আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন, আমি হিমালয় আছি, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে, আমি আপনাদের সাপোর্ট চাই। প্রিয় বন্ধুরা, পড়ন্ত বিকালে সুন্দর পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে দাঁড়িয়ে আপনাদের সাথে আমি যে জিনিসটি শেয়ার করতে চাই সেটি হলো সমসাময়িক রাজনৈতিক ময়দান। প্রিয় বন্ধুরা, রাজনৈতিক ময়দানে খুব জটিল সমীকরণ চলতেছে। প্রিয় বন্ধুরা, কিছু নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ আছে, তারা কথার যুদ্ধে জড়াচ্ছে একজন আরেকজনের সাথে। প্রিয় বন্ধুরা, একটি গুঞ্জন ছিল আমাদের প্রধান মেহমান, প্রধান উপদেষ্টা স্যার পদত্যাগ করবে। এই গুঞ্জনে গেল 48 ঘন্টা খুব একটি টানটান উত্তেজনা গেছে বাংলাদেশের রাজনৈতিক ময়দানে। হয়তো আজ বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জামাতি ইসলামীর সাথে স্যার বসবে, তাদের সাথে আলাপ আলোচনা করবে, সর্বসম্মতিক্রমে সর্বস্তরের মতামত নিয়ে দেশ কিভাবে এগোতে পারে সে সিদ্ধান্ত হয়তো নিবে। প্রিয় বন্ধুরা, এটি একটি সুসংবাদ, এটি একটি সুখবর, এটি জাতির জন্য একটি সুখবর। বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট আসলে স্যার একা, তার উপদেষ্টা ক্যাবিনেটে যারা আছে তাদেরকে নিয়ে একা এগোতে পারবে না প্রিয় বন্ধুরা। কারণ এই বাংলাদেশের সারা অঙ্গে ঘা, মলম লাগাবে কোথা, একটি কথা আছে। আসলে এজন্য বাংলাদেশের রাজনৈতিক যে বড় রাজনৈতিক যে পার্টি, যে দল, তাদের সমর্থন খুবই দরকার, তাদের সহায়তা দরকার, তাদের সমর্থন খুবই জরুরি বর্তমান স্যারের। প্রিয় বন্ধুরা, আমাদের এক স্যার বলেছেন, তার বক্তৃতায় বলেছেন, সেনাবাহিনী সম্পর্কে বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী কেন নাক গলাবে, কেন কথা বলবে গণতন্ত্র নিয়ে। প্রিয় বন্ধুরা, সব কথা বলবে রাজনীতিবিদরা, দেশ কীরকম চলবে, নির্বাচন কখন হবে, সব কিছু বলবে রাজনৈতিক পার্টি, রাজনৈতিক দলের লোকেরা, সাধারণ জনগণ। আমি বলবো না, কেননা আজ এই যে 9 মাস টিকে আছে আমার এই বর্তমান স্যার, এই যে বর্তমান ক্যাবিনেট টিকে আছে আজ 9 মাস পর্যন্ত, এখানে বেশিরভাগ সংখ্যক লোক যারা রাজনীতির সাথে জড়িত ছিল না, অরাজনৈতিক ব্যক্তিত্ব আজকে দেশকে চালাচ্ছে। কাদের সহায়তা চালাচ্ছে? আজকে প্রিয় সেনাবাহিনীর সহায়তা চালাচ্ছে, আজকে ছাত্র জনতার সহায়তায় চালাচ্ছে, আপামর জনতার সমর্থনে এই দেশ চালাচ্ছে। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুরা, আর সেনাবাহিনী বাংলাদেশের ক্লান্তিকালে, দুর্দিনে, প্রতিটি দুর্দিনে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশের জাতিকে রক্ষা করার জন্য, তা আমরা দেখেছি। বিগত জুলাই আগস্টের বিপ্লবের পর, নতুন সরকার গঠন করার পর প্রতিটি কাজে, প্রতিটি বিপদে আপদে, প্রতিটি ঘাত প্রতিঘাতে, প্রত্যেকটি সমস্যায় সলভ করেছে এই সেনাবাহিনী। সেনাবাহিনী নিজের মতন করে প্রত্যেকটি সমস্যা সলভ করেছে। নাহলে এই দেশের পরিস্থিতি যে কত দুর্দশা হয়েছিল, ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, তা আমরা দেখেছি। যেহেতু আইনশৃঙ্খলা বাহিনী ভেঙে পড়েছিল, আইনশৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলা, শাসন, প্রশাসক, তাদের মনোবল সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছিলো। তাই সেনাবাহিনী এগিয়ে এসেছে। এগিয়ে আসার কারণে আজ এই বাংলাদেশ আজ পর্যন্ত টিকে আছে সুন্দরভাবে। প্রিয় দেশবাসী, তাই আমি মনে করি যে বাহিনী এই জাতির দুর্দিনে এই জাতি, এই রাষ্ট্রকে গঠন করার পিছনে তাদের অক্লান্ত পরিশ্রম আছে, কষ্ট আছে, পরিশ্রম আছে, ঘাম আছে, ঘাম ঝরানো আছে, তাদের চিন্তা চেতনা আছে। তাই তারা গণতন্ত্রের ব্যাপারে কথা বলবে, এটা স্বাভাবিক। স্যার বলেছেন, বিগত দিনে 17 বছরে কেন কথা বলেনি, আজ কেন কথা বলে? ভাই, স্যার জনতার উদ্দেশ্যে বলতে চাই, বিগত দিনে সকল মানুষের গলা চেপে ধরেছিল। বিগত 17 বছরের জীবনে যে সরকার ছিল, সেই সরকার তো মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়েছিল। তাই 17 বছরে বলেনি গণতান্ত্রিক কথা সেনাবাহিনী, এখন বলবে না তা নয়, এখন বলবে, অবশ্যই বলবে। সুন্দর একটি সুযোগ আছে এখন বলার, গণতান্ত্রিক অধিকার আছে, এখন কথা বলার অধিকার আছে, এজন্য কথা বলবে, এটা আমরা মনে করি। তাই সেনাবাহিনীকে আমরা সাধুবাদ জানাই। সেনাবাহিনী প্রধান তাদের একটি অনুষ্ঠানে বলেছেন, 3 মাস আগে তিনি ফেব্রুয়ারি মাসে বলেছিলেন যে ডিসেম্বরের ভিতর নির্বাচন হলে ভালো হয়, তেমনই একটি তার উক্তি আবার পুনর্ব্যক্ত করেছেন। সুন্দর একটি উক্তি গণতন্ত্রের ব্যাপারে। গণতন্ত্রের ব্যাপারে যে তারা সজাগ আছে, ত্বরান্বিত করতে চায় নির্বাচনের ব্যাপারটা, গণতান্ত্রিকভাবে যে দেশ গণতান্ত্রিক প্রতিনিধি, জনপ্রতিনিধিদের হাতে যে তুলে দিতে চায়, সহায়তা করবে, সেজন্যই তারা হয়তো ইঙ্গিত দিয়েছেন। প্রিয় দেশবাসী, তাই এটি দোষের কিছু নয়, এটি ভালো একটি দিক। তারা শুধু যে ব্র্যাকে থাকবে তা নয়, তারা যে ব্র্যাকে থাকবে, আবার ব্র্যাক থেকে এসে আপনাকে খুব সহযোগিতা করবে, জাতিকে রক্ষা করবে, ঘাত প্রতিঘাতে তারা সাহায্য করবে, দেশকে রক্ষা করবে। আর তারা কোনো কথা বলতে পারবে না, এটি আমি বিশ্বাস করি না। তাদের গণতান্ত্রিক অধিকার আছে, তারা প্রজাতন্ত্রের কর্মচারী, ঠিক আছে, তারা তো গণতান্ত্রিক অধিকার চর্চা করার অধিকার রাখে। তাই ধন্যবাদ সবাইকে। আমি বলবো প্রিয় রাজনীতিবিদদের, জাতীয় নেতৃবৃন্দের প্রতি যে আপনারা নিজেরা কাদা ছোটাছুটি করে আবার 1/11-র মতন পরিস্থিতি করবেন না। এতে আমাদের চেয়ে, আমরা জনসাধারণ যারা আছি, আমাদের চেয়ে আপনাদের ক্ষতি বেশি। আমরা 1/11 সময় দেখেছি, সে সময়ও এই রাজনীতিবিদরা কামড়াকামড়ি করে, কাদা ছোটাছুটি করে, নিজেরা কথার লড়াইতে যুক্ত হয়ে 1/11 তৈরি করেছিলেন, 1/11-র পরিস্থিতি হয়েছিল। তাই আপনারা খুব ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। এই বাংলাদেশের রাজনীতিবিদরা খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল, যারা রাষ্ট্রকে মেরামত করবে, রাষ্ট্রকে সংস্কার করবে, রাষ্ট্রকে চালাবে, যারা মাঠে ময়দানে কষ্ট করে রাজনীতি করে, সারা জীবন আপদমস্তক রাজনীতি করে, নিজের আরাম আয়েশ ছেড়ে দিয়ে, তারা খুব ক্ষতি হয়েছিল, তাদের খুব ক্ষতি হয়েছিল, তাদের মান ইজ্জত হারিয়েছিল। তাই আবার যদি একটি 1/11 শুরু হয় বা 1/11 পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে সেটা হবে আপনাদের কাদা ছোটাছুটির কারণে, আপনাদের ঐক্যের অভাবের কারণে। তাই আপনারা সতর্ক হন, আপনারা বর্তমান সরকারকে সহযোগিতা করেন, কিভাবে একটি সুন্দর ইলেকশন করা যায় আগামী দিনে, সেদিকে আপনারা এগিয়ে যান। আপনারা ভেদাভেদ ভুলে জুলাই আগস্টে যে একতাবদ্ধ হয়েছিলেন দেশের স্বার্থে, দশের স্বার্থে, এখন আবার আপনারা সেই দশের স্বার্থে, দেশের স্বার্থে একতাবদ্ধ হয়ে যান, এক ছায়াতলে এসে যান। সকলের কথা হোক অভিন্ন, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। ধন্যবাদ রাজনীতিবিদ নেতৃত্ববৃন্দকে, নেতৃবৃন্দকে ধন্যবাদ, জাতীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ। আপনারা এই দেশের জন্য মেহনত করেন, এই দেশকে নিয়ে চিন্তা করেন, এই দেশকে আপনারাই মেরামত করবেন, এই দেশকে আপনারাই পরিচালনা করবেন। ধন্যবাদ।